Barcelona এক সময় ছিল বিশ্বের শ্রেষ্ঠ ক্লাব। কোভিড তো ধাক্কা দিয়েছে, কিন্তু যারা ক্লাবকে বাঁচানোর কথা ছিল তারা কি সেটাকে আরও ভেঙে দিল? barcelona র সাবেক ডিরেক্টর এমিলি রোসাউদ তার নতুন বইতে বিস্ফোরণ ঘটিয়েছেন। তিনি বলেন, messi র বন্ধুরা মানে পিকে, বুস্কেটস আর জর্ডি আলবা তাদের যোগ্যতার বাইরে বিশাল বেতন দাবি করেছিলেন। শুধু messi ছিল প্রকৃত মূল্যবান, লিখেছেন রোসাউদ। কিন্তু তার ঘনিষ্ঠরা প্রেসিডেন্টকে চাপ দিয়েছিল নিজেদের বেতন বাড়াতে। তারপর এলো কোভিড, দর্শক নেই, ইনকাম নেই, ক্লাবের আয় কমে গেল। কিন্তু সেই বিশাল বেতন দিতে তো হতোই। ক্লাব যখন প্লেয়ারদেরকে বলল একটু বেতন কমাও, রোসাউদের মতে এক ইউরো ছাড় দেয়নি ওরা। তিনি বলেছিলেন, শুধু ডিরেক্টর হিসেবে নয়, একজন ভক্ত হিসেবেও লজ্জা লেগেছিল। দুই হাজার একুশ সালে ক্লাবের কাছে আর সামর্থ্য ছিল না messi কে রাখার। হ্যাঁ, messi কেই ইতিহাসের সেরা খেলোয়াড়। তারপরে পিকে, বুস্কেটস, আলবা বেতন কমালেও তা ছিল আগুয়েরোকে রেজিস্টার করার জন্য। কিন্তু এখন সবকিছুই অনেক দেরি হয়ে গেছে। আজও সেই ক্ষত শুকায়নি। দানি ওলমোকে নিবন্ধন করতে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন হয়েছিল। শোনা যায় নিকো উইলিয়ামস বার্সাকে না বলে দিয়েছেন একই পরিণতির আশঙ্কায়। barcelona র সঙ্গে যা ঘটেছিল সেটা শুধু আর্থিক ছিল না, তা ছিল ব্যক্তিগত। আপনাদের মতে messi র ঘনিষ্ঠরাই কি বার্সার পতনের জন্য দায়ী? কমেন্টে আপনার মতামত জানান।